Mymensingh এর Valuka য় উচ্ছেদ অভিযানে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের পুনর্বাসন কার্যক্রম শুরু হয়েছে। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের দেওয়া হয়েছে দৃষ্টিনন্দন পরিবেশ বান্ধব টি স্টল। stainless steel এর তৈরি টি স্টলগুলোর নান্দনিকতায় পেয়েছে ভিন্ন মাত্রা। শেখ মহিউদ্দিনের তথ্য ভিডিওচিত্রে শেখ মাদিহ আদিতের রিপোর্ট।
চারুদ্বীপ, মেঘদল, কুহেলিকা, তিথিডোর, অনামিকা, নীলাম্বরী, কুঞ্জন, মেঘমালা, প্রীতিলতা, উড়োচিঠি। নান্দনিক নামের টি স্টলগুলো যেমন দৃষ্টিনন্দন, তেমনই পরিবেশ বান্ধব। দোকানিরাও খুশি নতুন দোকান পেয়ে।
দোকানের দুই পাশে দুটো ফুলের টব রাখতে হবে, আমরা সংগ্রহ করবো। কালকে তো দোকান বাক্স ফালাইছি, মানে কালকে সংগ্রহ করবো।
আমরা আগে এলোমেলো দোকানদারি করছি, তখন দোকান সাজানো অনেক সুন্দর দেখা যায়, মানুষ আসে।
স্যার সে আমার একটি দোকান দিছে, আমি খুব সুন্দর হেফাজতে করতেছি।
এমন উদ্যোগকে সাধুবাদ স্থানীয়দের।
সুন্দর একটা পরিবেশ হইছে, হ্যাঁ, এখানে আমরা চা পান সুন্দরভাবে পরিবেশ গুছায় খাইতে পারতাছি।
আমরা প্রায় আসি না, থাকতে ভালো লাগে, দেখতেও ভালো লাগে।
শুরু করে সুন্দর করে করে দিছে পরিবেশ, দাঁড়ায় যার যার মতো মতো নিয়ে নিয়ে চলে যাইতেছে।
মানবিক দিক বিবেচনায় পুনর্বাসন বলছে প্রশাসন।
অবৈধভাবে যে সকল দোকানপাট ছিল ফুটপাতে, আমরা তাদেরকে উচ্ছেদ করেছি। উচ্ছেদ করা যেমন আমাদের একটি দায়িত্ব, একই সাথে যারা হচ্ছে এখানে কর্মহীন হলো তাদেরকে পুনর্বাসন করা আমাদের দায়িত্ব। সেই দৃষ্টিকোণ থেকে সেখানে বিচ্ছিন্নভাবে যে ফলের দোকানগুলো ছিল, আমরা তাদেরকে Valuka পৌর ফল মার্কেট নামে একটি মার্কেট করে দিয়ে তাদের পুনর্বাসন করেছি।
সম্প্রতি যানজট নিরসন ও ফুটপাতে চলাচল নির্বিঘ্ন করতে Mymensingh এর Valuka য় ঢাকা Mymensingh মহাসড়কের দুই পাশের অবৈধ স্থাপনা ও দোকানপাট উচ্ছেদ করে উপজেলা প্রশাসন। এতে কর্মহীন হয়ে পড়েন অনেক ক্ষুদ্র ব্যবসায়ী। সৈয়দ মাদিহ অদিত, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.